আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যেই দুয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। যেই দোয়ার আমল করলে অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভ হয়, যেই দোয়ার আমলে বিপদ মুসিবত দূর হয়ে যায় এবং যেই দোয়ার আমল করলে ৭০টি বড় বড় বিপদ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দোয়া খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত। দোয়ার মাধ্যমে বান্দার ভাগ্য খুলে যায়, আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদত। দর্শক, দোয়া আল্লাহ তাআলার প্রতি বান্দার দীনতা, হীনতা ও বিনয় প্রকাশের একটি বিশেষ মাধ্যম। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি হয়। সুতরাং গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই দোয়াগুলোর আমল করার চেষ্টা করুন। দর্শক, কোরআন হাদিসে অনেক ছোট ছোট দোয়া রয়েছে, যেই সকল দোয়ার আমল করলে অসংখ্য অগণিত নেকি লাভ হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। আল্লাহ তাআলা সকল দোয়া কবুল করেন, আসমানের সকল দরজা খুলে দেন। সেই সকল দোয়া থেকে আজকের ভিডিওতে আমি প্রথমে যেই দোয়ার কথা বলবো সেটি হচ্ছে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির দোয়া। সেই দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেশানির সময় সকাল সন্ধ্যায় এই দোয়াটি 7 বার পড়বে, আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালের সব দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, 2 নম্বর দোয়া হচ্ছে যেই দোয়ার মাধ্যমে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। সেই দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে বলল এসব কথা? অতঃপর সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাক্যটি আমাকে আশান্বিত করেছে। এই বাক্যের কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে, আবু দাউদ শরীফে, তবরানি শরীফে বর্ণিত হয়েছে। 3 নম্বর দোয়া হচ্ছে অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভের আমল। সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে আল্লাহর জিকির ও ওজিফায় মশগুল ছিলাম। অতঃপর তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি জায়নামাজে বসে জিকির ও দোয়ায় নিয়োজিত ছিলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই তুমি ওজিফ আদায়ে মশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার পরে 4টি বাক্য তিনবার বলেছি, তা যদি তোমার সকাল থেকে এ পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই 4টি কালিমার ওজন বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে, ইবনে মাজাহ শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, 4 নম্বর দোয়া হচ্ছে 70টি বড় বড় বিপদ থেকে মুক্তি লাভের আমল।
আর সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হযরত আবু নাইম ও ইবনে আবি শাইবা রহিমাহুমাল্লাহ তারা দুইজন বর্ণনা করেছেন। তারা বলেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, 100 বার নয়, মাত্র একবার পাঠ করবে, তার 70টি বড় বড় বিপদ দূর হয়ে যাবে। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা, অন্যান্য বিপদগুলো এর চেয়ে বড় বড়। সুতরাং যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।